দেখেন দর্শক, আর একটা মিশুক অটো রিক্সা খুবই চমৎকার, কিন্তু যেহেতু ভাইরা কারখানা তৈরি করে কিন্তু খুবই চিপ রেটে পাবেন নাকি ভাই?
জি, খুবই খুবই এক্সক্লুসিভ।
দর্শক দেখেন কিভাবে বডিতে রং করা হয় নাকি ভাই? বডিতে রং করতেছে এগুলো।
হ্যাঁ, বডিতে রং করা হচ্ছে এগুলো দক্ষ কারিগর দ্বারা। বিশ মিনিট রং, বিশ মিনিট। কি আপনাদের কোনো জায়গায় যারা পাইকারি নেবেন বলবেন যে আমাদের এই কালারটা না, এই কালারগুলো চলে, এই কালারগুলো আমরা ইনশাল্লাহ সেই সেই কালারগুলো আমরা দর্শকদেরকে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শকরা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চায় ভাই, তারা করতে পারবে ভাই আপনাদের সাথে?
অবশ্যই অবশ্যই পুরাটাই আমাদের, পুরাটাই আমাদের নিজস্ব মাল আমরা নিজেরা তৈরি করি।
আচ্ছা,
M I G international MIG machine দ্বারা ওয়েল্ডিং করা হয়, এই জন্য ঝালাই বা কোনো ভাঙ্গা চোরার কোনো চান্স থাকে না।
এই ওয়াইলিং করা আছে নাকি ভাই? আচ্ছা,
পাঁচ বছর গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি মালামালের মধ্যে দেওয়া হয়, পাঁচ বছর গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি।
পাঁচ বছরে ভাই। আচ্ছা দেখেন এখানে
সামনাসামনি দেখাইতেছি, কোনো চাপা বাজে না কোনো কিছু, সবগুলো মিগ ওয়েল্ডিং করানো।
দর্শক সম্পূর্ণ বডি তৈরি হয়ে এখন কালারে যাচ্ছে। আমরা এখন সরাসরি কালার কিভাবে করা হয় দর্শক দেখেন, দেখে হাজার হাজার মোটর রয়েছে, কিন্তু টাল ভাঙেন নাকি আপনি? দেখেন এদিকে দর্শক দেখেন এই মুহূর্তে আছে আমরা বাংলাদেশের অটো তৈরি বৃহৎ একটি ফ্যাক্টরিতে।
হ্যাঁ, টাল ভাঙতেছে গাড়ি, টাল।
আজকে আমরা যাব এই অটো ফ্যাক্টরিতে ভাইয়ের কাছে, এবং ভাইয়ের কাছে কি কি অটো রিক্সা আছে এগুলো কিন্তু ভাইয়ের কাছে জানবো। এবং ভাইদের যেহেতু কারখানা দেখেন।
এই বডি প্যাকেজটা যাদের বাংলা গাড়ি আছে বা যাদের এই এই যাদের লোয়ার বডি ছোট গাড়ি আছে, তারা এই বডিটা চেঞ্জ করে এই ডিজিটাল বডি লাগাতে পারবে।
জি জি ভাই। হুম, আচ্ছা,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এখানে বাঁশের কামানি ইউজ করা আছে।
হুম হুম
যদি কোনো ভাইয়ের মনে হয় যে লোয়ার কামানি প্রয়োজন, সেক্ষেত্রে আমরা লোয়ার কামানি দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম যেহেতু আচ্ছা
মালামালগুলো দেখেন, এখানে ডিপ বাস, দুইশো স্পোক, সব হেভি মালামাল ইউজ করে, সবগুলো ব্র্যান্ডের মাল, সবগুলো ব্র্যান্ডের মাল।
আচ্ছা ব্র্যান্ডের মাল, হ্যাঁ। আচ্ছা, কত কিলো চলতেছে মিটার হবে নাকি ভাই?
এখানে মিটার, জি জি, চার্জিং শো করবে।
ওকে, তারপরে ওকে সামনে, আচ্ছা একদম এক, আচ্ছা হ্যাঁ।
সামনে আর পিছনে দুজন যাত্রী খুবই আরামদায়ক ভাবে বসতে পারবে। খুবই সুন্দর একটা বাম্পার দেওয়া আছে। হ্যাঁ, ইন্ডিকেটর সিস্টেম আছে, যেন ডানে বামে গেলে ইন্ডিকেটর দিতে পারে।
আর
এটা পাঁচ বছর বডি গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি আছে।
আর দেশের অনেক ওই চিটাগাং, ওই সিলেট, ওই রাজশাহী, তারা কিভাবে নেবে ভাই?
ওনাদের জন্য আপনার কুরিয়ারের ব্যবস্থা আছে, পিক আপের ব্যবস্থা আছে, কাভার ভ্যানের ব্যবস্থা আছে, ট্রাকের ব্যবস্থা আছে, যেভাবে নিতে চান।
ক্ষয়ক্ষতি হয় সেক্ষেত্রে ভাই?
সেক্ষেত্রে ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ। আমরা খেয়াল রাখবার, ক্ষয়ক্ষতি হলে কোম্পানি এটা দেখে দিবে। ডায়াল মিটার আছে, দেখেন সানডে হেডলাইট আছে, ইন্ডিকেটর, সুন্দর ইন্ডিকেটর আছে, সকেট জাম্পার সিস্টেম এগুলো।
হুম, হেডলাইট আছে। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন সামনে মিটার আছে নাকি ভাই?
হ্যাঁ, বাংলা টায়ার আছে। জি, এটা ডিজিটাল মিটার, বাংলা টায়ার আছে।
আচ্ছা বাংলা টায়ার, হ্যাঁ। ও দেখেন একদম ইজি বাইকের মতো পুরাই।
খুবই চমৎকার, খুবই চমৎকার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
এটা তো ভাই আপনাদের অটো রিক্সা ফ্যাক্টরি নাকি ভাই?
জি, ফ্যাক্টরি এটা গোডাউন।
আচ্ছা, আপনারা তো মূলত তৈরি করেন নাকি ভাই?
জি, তৈরি করি, সব সম্পূর্ণ গাড়িটা তৈরি করি আমরা।
তো দর্শক দেখেন আমরা গেলাম বাংলাদেশের বৃহত্তম একটা অটো রিক্সা ফ্যাক্টরিতে রয়েছে, কিন্তু আজকে ভাইরা কি কি অটো রিক্সা ভাইরা তৈরি করে আজকে কিন্তু আমরা এগুলো জানবো। ভাই আপনারা মূলত কি কি অটো রিক্সা তৈরি করেন ভাই আপনারা?
আমাদের অনেকগুলো অটোরিকশার কালেকশন আছে, আমরা আজকে পাঁচটা কালেকশন আপনাদেরকে দেখাবো।
পাঁচটা কালেকশন দেখাবেন, মানে পাঁচটা আইটেম, ভিন্ন ভিন্ন পাঁচটা আইটেম।
পাঁচটা কালেকশন দেখাবো, পাঁচটা আইটেম দেখাবো। জি
আচ্ছা দেখেন দর্শক ভাইরা কিন্তু এখনো দেখেন এদিকে কিন্তু কাজ করতেছে, ঠিক আছে। প্রত্যেকটা অটো রিক্সা কিন্তু কোয়ালিটিফুল নাকি ভাই? কি চমৎকার চমৎকার অটো রিক্সা দেখেন, একদম প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি হলো, গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই এগুলো ভাই।
জি, অবশ্যই কোয়ালিটি ফুল। পাঁচ বছর বডি গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি।
আমরা কিন্তু সবই জানবো, তার আগে ভাই সবই অ্যাড্রেসটা বলে দেবেন আপনাদের ভাই।
জি, আমাদের অ্যাড্রেসটা হলো কমলাপুর স্টেশনের পাশেই, মুগদা থানা রোড, মান্ডা শেষ মাথা গার্মেন্টস সংলগ্ন।
আচ্ছা তো ভাই আজকে আমাদের আইটেম কাস্টমারদের দেখাই দেবেন কি কি আপনাদের অটো রিক্সাগুলো আছে ভাই। তো ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই এখন ভাই?
জি অবশ্যই। ফার্স্টে আসেন, এই বডি প্যাকেজটা দেখাই।
তো দর্শক দেখেন আমরা ফার্স্টে বডি দিয়ে শুরু করতেছি ভাইদের এখানে। হ্যাঁ ভাই তারপরে বলেন, শুরু করেন।
এই বডি প্যাকেজটা যাদের বাংলা গাড়ি আছে বা যাদের এই এই যাদের লোয়ার বডির ছোট গাড়ি আছে তারা এই বডিটা চেঞ্জ করে এই ডিজিটাল বডি লাগাতে পারবে।
জি জি ভাই। হুম আচ্ছা, মানে তারা ডিজিটাল লাগাতে পারবে নাকি ভাই?
জি, ডিজিটাল বডি বডিটা লাগাতে পারবে তারা।
আচ্ছা, এটা কি আপনাদের কোয়ালিটি কয়টা সিট থাকবে? এটা চার সিট, সামনে দুইটা, আচ্ছা পিছনে দুইটা, হ্যাঁ চারজন।
এটা চার সিট, সামনে ড্রাইভার সহ দুজন, পিছনে দুইজন, জি চারজন।
মানে এইগুলো বর্তমান খুব চলতেছে ভাই, রানিং এগুলো আর কি।
খুবই চলতেছে রানিং আইটেম।
হুম জি ভাই, হ্যাঁ জি ভাই,
আর একটা বিষয়, এগুলো আমরা আগের ভিডিওতে তিরিশ হাজার টাকা প্যাকেজ দিয়েছিলাম, কিন্তু আজকে ঈদ উপলক্ষে শুধু ঈদ চান্দাত পর্যন্ত অফারটি চলবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই। আচ্ছা ভাই, যদি চার পরে আসে তাহলে কি ডিসকাউন্ট থাকবে ভাই?
না না, ঈদের চান্দাতের পর আসলে ডিসকাউন্ট থাকবে না।
আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা কিন্তু ভিডিও দেখা মাত্রই কিন্তু ভাইদের ফোন দেবেন, আর চার রাত পরেও যদি আসেন সেক্ষেত্রে কিন্তু ভাইরা দিবে, সম্মানই করবেন অবশ্যই।
ও সম্মান করবো, সম্মান করবো অবশ্যই।
ঠিক আছে ভাই, Narail Tv থেকে আসলে স্পেশাল দিবেন ভাই ইনশাআল্লাহ।
স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট।
তো ভাই আচ্ছা ভাই, এর কোয়ালিটি কেমন কেমন কি দেখি একটু বলেন আমাদের ভাই।
এটা হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো কোয়ালিটি, হ্যাঁ, খুবই উন্নত মানের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এগুলো।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই,
আর এই মালামালগুলো আপনার ফ্রি দেওয়া আছে, একদম ফ্রি।
একবার ফ্রি এগুলো
গাড়িটা ফিটিং করতে যে মালামালগুলো প্রয়োজন সবগুলো একদম ফ্রি, সবগুলো ফ্রি।
সবগুলো ফ্রি করে দেবেন। আচ্ছা ভাই, এইগুলো কিরকম কোয়ালিটি ভাই আপনাদের করতেছেন এগুলো ভাই?
এটি খুবই উন্নত মানের কোয়ালিটি, খুবই উন্নত মানের কোয়ালিটি,
আচ্ছা ওকে, দেখেন একদম দর্শক এগুলো কিন্তু রেটটা কিন্তু ভাইরা চিপ রেটে দেবে নাকি ভাই, যেহেতু ভাইরা তৈরি করে।
খুবই চিপ রেট, খুবই চিপ। আর একটি কথা, আর একটি কথা, এখানে বাঁশের কামানি ইউজ করা আছে।
জি ভাই, হুম হুম
যদি কোনো ভাইয়ের মনে হয় যে লোহার কামানি প্রয়োজন, সেক্ষেত্রে আমরা লোহার কামানি দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম যেহেতু আপনারা তৈরি করেন যেভাবে কাস্টমাইজ করতে হবে করে দেবেন নাকি ভাই?
জি, সেভাবেই সেভাবেই।
ওকে, তো ভাই এটা প্রাইসটা কেমন রাখছেন কি দেখি বলবেন নাকি এটা?
এটার প্রাইস গত ভিডিওগুলোতেও তিরিশ হাজার টাকা দেওয়া ছিল, কিন্তু ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার টাকায়।
জি ভাই, মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা দেখেন, তারপরে স্টেপ বাই স্টেপ দেখো নাকি ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
স্টেপ বাই এই আরেকটি গাড়ি আছে, সিঙ্গেল ডিজিটাল রিক্সা।
আচ্ছা দেখেন কি চমৎকার একটা ডিজিটাল দেখেন, একদম রিক্সা দেখেন, একদম খুবই কোয়ালিটিফুল দেখেন এগুলো কিন্তু, ঠিক আছে।
জি, মালামালগুলো দেখেন, এখানে ডিপ বাপ, দুইশোতে স্পোক, সব হেভি মালামাল ইউজ করে, সবগুলো ব্র্যান্ডের মাল, সবগুলো ব্র্যান্ডের মাল।
আচ্ছা ওকে, তারপরে ভাই আচ্ছা আচ্ছা ব্র্যান্ডের মাল, হ্যাঁ আচ্ছা ওকে, তো এইটার সাথে থাকে সামনে লাইট নাকি ভাই?
এগুলো চায়না মাল, এগুলো চায়না মাল, চায়না খুবই হেভি কোয়ালিটির মাল।
আচ্ছা এটা কি মিটার আছে নাকি এখানে আবার?
হ্যাঁ, মিটার, এখানে মিটার, জি জি, চার্জিং শো করবে।
কত কিলো চলতেছে মিটার হবে নাকি ভাই? ওকে, তারপরে ওকে সামনে দেখেন একদম পুরো ফিটিং করে দেওয়া আছে।
শুধু ড্রাইভার বসবে সামনে আর পিছনে দুজন যাত্রী, খুবই আরামদায়ক ভাবে বসতে পারবে।
আচ্ছা একদম একদম আরামদায়ক, কিন্তু অনেক খুব বড় সিট কলাম এগুলো নাকি ভাই?
জি জি,
ওকে দেখেন, তো এটা কি প্রাইস কি প্রত্যেকটা বলে দেবেন নাকি ভাই?
এটাও বলে দেবো, এটা গত ভিডিওগুলোতে এটাও আমরা সত্তর হাজার টাকা লাস্ট প্রাইস ছিল, এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা,
এই ঈদ উপলক্ষে এটাও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ষট্টি হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা, মানে প্রত্যেকটা ইনশাল্লাহ কম বেশি ডিসকাউন্ট থাকবে নাকি ভাই?
জি অবশ্যই।
ওকে, তো নেক্সট ভাই
নেক্সট এই যে একটা আইটেম আছে, এটা double seat digital rickshaw.
Double six দেখেন দর্শক কি চমৎকার একটা অটো রিক্সা দেখেন, একদম কোয়ালিটিফুল কিন্তু, ঠিক আছে। দেখেন একদম হলুদের ভিতরে খুবই চমৎকার দেখেন।
জি,
আচ্ছা ওকে, হ্যাঁ এটাও কিন্তু সামনে কিন্তু
এটাও সামনে একটা ডিজিটাল সুন্দর মিটার, সামনে একটি খুবই স্টিলের খুবই উন্নত মানের একটি এলইডি লাইট দেওয়া আছে, একটি হরেন দেওয়া আছে, ডিপ বাবস ইউজ করা আছে, দুইশোটা স্পোক, ছয়শোটা বগাটানা, হ্যাঁ, খুবই উন্নত গাজি টায়ার, মেঘনা রিম, খুবই উন্নত মানের মালামাল ইউজ করা আছে।
হুম হুম আচ্ছা ওরে ভাই, হুম গাড়ি টায়ার। আচ্ছা, টায়ারগুলো গ্যারান্টি কেমন কেমন থাকবে ভাই?
টায়ার অ্যাকচুয়ালি গ্যারান্টি হয় না, তারপর কোনো সমস্যা হলে কোম্পানি দেখে দিবে।
আচ্ছা ওকে, তো এটার সাথেও কিন্তু সামনে দুই সিট, পিছনে দুই সিট।
পিছনেও দুই সিট,
হ্যাঁ, পিছনটা কিন্তু দেখাই দেবো, দেখেন একদম কি কোয়ালিটিফুল। দেখেন পিছন কিন্তু একদম দিকে দেখেন একদম খুবই কোয়ালিটিফুল। আবার পিছনে কোনো একটা ঘাই লাগলে কিন্তু সামনেটাই ব্যাকওয়ার্ডনেস দেখে ভাই।
খুবই সুন্দর একটা বাম্পার দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, ইন্ডিকেটর সিস্টেম আছে যেন ডানে বামে গেলে ইন্ডিকেটর দিতে পারে।
আচ্ছা ওকে, দেখেন খুবই কোয়ালিটিফুল একটা ইজি বাইকের মতো নাকি ভাই মূলত ভাই?
খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল, একদম মিশুক ইজি বাইকের মতো সেম।
আচ্ছা দেখেন ওকে, তো এইটার প্রাইসটা কেমন রাখতেছেন ভাই?
এইটার প্রাইস আমরা গত ভিডিওগুলোতে সাতাত্তর হাজার টাকা ছিল, সত্তর থেকে সাতাত্তর হাজার, সাতাত্তর হাজার টাকা হাই কোয়ালিটির মালগুলো দিয়ে, কিন্তু ঈদ উপলক্ষে এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এটা বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা খুবই উন্নত মানের মালামালগুলো দিয়ে বাহাত্তর হাজার টাকা।
আচ্ছা জি জি ভাই, হুম বাষট্টি বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার। আচ্ছা ওকে, একদম। এটাও কিন্তু ভাই গ্যারান্টি কিরকম থাকবে? পাঁচ বছর।
এটা পাঁচ বছর বডি গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি আছে।
আচ্ছা পাঁচ বছর। হ্যাঁ ভাই, ভাই আমার তো অনেক কাজ ভিউয়ার্স আছে মানে দেশের অনেক, ওই চিটাগাং, ওই সিলেট, ওই রাজশাহী, তারা কিভাবে নেবে ভাই?
জি, পাঁচ বছর। ওনাদের জন্য আপনার কুরিয়ারের ব্যবস্থা আছে, পিক আপের ব্যবস্থা আছে, কাভার ভ্যানের ব্যবস্থা আছে, ট্রাকের ব্যবস্থা আছে, যেভাবে নিতে চান, যেভাবে নিতে চান।
কাস্টমার যেভাবে নিতে চায় ওইভাবে, যদি নেওয়ার সময় কোনো ক্ষয়ক্ষতি হয় সেক্ষেত্রে ভাই
সেক্ষেত্রে ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ, আমরা খেয়াল রাখবো, ক্ষয়ক্ষতি হলে কোম্পানি এটা দেখে দিবে, হুম দেখে দিবে।
দায়বন করবে নাকি ভাই? ওকে ভাই, নেক্সট ভাই।
নেক্সট এই যে খুবই উন্নত মানের একটা মিশুক আছে, চমৎকার একটি মিশুক, ঢাকা সিটি সহ আশেপাশে খুবই চমৎকার একটি মিশুক আছে।
আচ্ছা দেখেন এদিকে গেলাম ভাই মিশুক। দেখেন দর্শক, আর একটা মিশুক অটো রিক্সা খুবই চমৎকার কিন্তু, যেহেতু ভাইরা কারখানা তৈরি করে কিন্তু খুবই চিপ রেটে পাবেন নাকি ভাই?
জি, খুবই খুবই এক্সক্লুসিভ এটা, খুবই।
ওকে দেখেন এটার সাথে কি কি থাকবে ভাই একটু বলেন।
এটার সাথে একটি ডিজিটাল মিটার আছে, দেখেন সানডে হেডলাইট আছে, ইন্ডিকেটর, সুন্দর ইন্ডিকেটর আছে, সকেট জাম্পার সিস্টেম এগুলো।
হুম হেডলাইট আছে। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন সামনে মিটার আছে নাকি ভাই?
হ্যাঁ, বাংলা টায়ার আছে। জি, এটা ডিজিটাল মিটার, বাংলা টায়ার আছে, খুবই চমৎকার, খুবই চমৎকার।
আচ্ছা বাংলা টায়ার। হ্যাঁ ও দেখেন একদম ইজি বাইকের মতো ভাই, মানে এটা দেখে কেউ বুঝতে পারবে না ইজি বাইক নাকি, নাকি ভাই?
না, এটা রিক্সার পরিবর্তে মিশুক, সাইকেল মিশুক নাম দাদা, সাইকেল মিশুক।
সাইকেল মিশুক। হ্যাঁ কি চমৎকার দেখেন সাইকেল মিশুকটা, আমি পিছনটা আপনাদের দেখাই দিই।
হ্যাঁ, এটা পিছনটা ঘুরে দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা দেখেন খুবই সুন্দর কিন্তু দেখেন একদম কোয়ালিটি ফুল।
অলিতে গলিতে চিপায় চাপায় সব জায়গায় মানে গাড়িটা খুব সহজে ঢুকতে পারবে।
কেমন রাখতেছেন ভাই এগুলো?
এগুলোর প্রাইসও আমাদের আলহামদুলিল্লাহ আমরা আজকে সবগুলোই ডিসকাউন্ট দিব, সবই discount, Eid উপলক্ষে সবই ডিসকাউন্ট।
সবই ডিসকাউন্ট চলবে নাকি ভাই? Step by স্টেপ ইনশাআল্লাহ। ওকে
এটা আমরা গত ভিডিওতে এক লাখ পাঁচ হাজার টাকা ছিল সর্বোচ্চ মানে মালামাল দিয়ে, কিন্তু না, এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে ঈদ উপলক্ষে, দশ হাজার টাকা, দশ হাজার টাকা,
হুম দশ হাজার ডিসকাউন্ট ভাই। আচ্ছা দেখেন দর্শক কি চমৎকার একটা অটো, সম্পূর্ণ দশ হাজার টাকা ডিসকাউন্ট নাকি ভাই?
দশ হাজার টাকা ডিসকাউন্ট। এটা খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা কোয়ালিটি ফুল দেখেন এগুলো। প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, এটা পঁচানব্বই হাজার টাকা রাখা যাবে, পঁচানব্বই হাজার টাকা।
এটা প্রাইসটা পঁচানব্বই হাজার টাকা। হ্যাঁ আচ্ছা দেখেন এটা পঁচানব্বই হাজার টাকা, খুবই কোয়ালিটি ফুল একটা ইজি বাইক রিক্সা, ঠিক আছে দেখেন।
জি,
ওকে নেক্সট ভাই।
নেক্সটে আমরা ফ্যাক্টরি ভিজিট করবো ইনশাল্লাহ। এখানে আসলে দর্শকদেরকে আরো একটা কথা ক্লিয়ার করতে চাই, এখানে মাল অল্প রাখা হয় কারণ দর্শকদের বোঝানোর স্বার্থে, বেশি মাল রাখলে ওনারা কনফিউশন হবে।
আচ্ছা হুম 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 তো দর্শক দেখেন আসলে অটো রিক্সা কিন্তু আরো অনেক আছে, আমরা এগুলো দেখাচ্ছি না, কিন্তু এগুলো হ্যাঁ এগুলো কিন্তু ফোন দিলে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন।
আরো বাইরে আছে, গোডাউন আছে, আমাদের আরো গোডাউন আছে, মাল
আর এইদিকে গেলাম বাইরে সম্পূর্ণ দেখেন মালামাল প্রোডাক্ট দেখেন, এগুলো কি ভাই?
জি,
এগুলো সব এগুলো সব মিশুকেরই।
এগুলো সব মিশুকের টিফিন সেল, সব আরো মালামাল আছে, গোডাউন আছে আমাদের।
আচ্ছা ও দর্শক দেখেন, দেখে হাজার হাজার মোটর রয়েছে কিন্তু দেখেন, এদিকে কিন্তু মামু কিন্তু টাল ভাঙতেছে। মামু টাল ভাঙেন নাকি আপনি? দেখেন এদিকে এখানে টাল ভাঙতেছে।
হ্যাঁ, টাল ভাঙতেছে গাড়ি, টাল।
আর সম্পূর্ণ কারণ নিজস্ব কারখানা যেহেতু ভাইরা কিন্তু খুবই কম দামে দেবে, আমরা কিন্তু কারখানা ঘুরে ঘুরে দেখাবো নাকি এখন ভাই?
জি ইনশাল্লাহ কারখানা ঘুরে ঘুরে দেখাবো।
ভিতরে কি আছে ভাই? ভিতরে দিকে কি আবার কি?
ভিতরে আমাদের গোডাউন এগুলো, আরো গোডাউন আছে, আরো গোডাউন গোডাউন আছে।
আচ্ছা এদিকে গোডাউন দেখেন অনেক, এই যে দেখেন আমরা আসলে আরো কারখানা যাবো নাকি ভাই? চলেন।
জি আরো কারখানা যাবো, আসেন।
তো দর্শক দেখেন অনেক বড় ফ্যাক্টরি কিন্তু অনেক রিক্সা তৈরি করা আছে, আপনারা শুধু ফোন দেবেন ভাইদেরকে। দর্শক দেখেন ফ্যাক্টরির সামনে কিন্তু এগুলো অটো রিক্সা কিন্তু সব সম্পূর্ণ তৈরি করা রয়েছে, আর এগুলো কিন্তু ভাইরা সাজিয়ে রাখছে। দেখেন আপনারা কিন্তু এসে দেখে দেখে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জায়গায় কিন্তু ভাইরা দিয়ে থাকে এবং প্রত্যেকটি অটো রিক্সা কিন্তু আমরা প্রাইস বলে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন নাকি ভাই? এই দেখেন সম্পূর্ণ এরকম তৈরি করা আছে এখানে। সরাসরি আমরা ভাইদের এখন ফ্যাক্টরিতে যাচ্ছি। দেখেন যে মিশুক অটো রিক্সা দেখেন একদম ফ্যাক্টরিতে যাই কিভাবে তৈরি হচ্ছে, এটা কি কি মালামাল তৈরি আছে, আমরা এগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ এখন দেখবো। আমরা কিন্তু এখন সরাসরি ফ্যাক্টরিতে ঢুকে গেলাম অটো রিক্সা। দেখেন ভাইদের এখানে কি কি তৈরি আছে আমরা এখন জানাবো। তো দেখেন এই পুরো ফ্যাক্টরিটা কিন্তু ভাইদের নাকি ভাই? আচ্ছা এগুলো কি আছে?
পুরাটাই আমাদের, পুরাটাই আমাদের নিজস্ব মালামাল নিজেরা তৈরি করি।
আচ্ছা হুম,
সমস্ত মালামালগুলো M I G international MIG machine দ্বারা ওয়েল্ডিং করা হয়।
এই ওয়াইলিং করা আছে নাকি ভাই?
এই জন্য ঝালাই বা কোনো ভাঙ্গা চোরার কোনো চান্স থাকে না।
আচ্ছা
পাঁচ বছর গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি মালামালগুলোর মধ্যে দেওয়া হয়।
পাঁচ বছরে ভাই?
পাঁচ বছর গ্যারান্টি প্লাস ওয়ারেন্টি।
আচ্ছা দেখেন এখানে কিন্তু আচ্ছা দেখেন এদিকে গেলাম এদিকে গেলাম।
এই যে দেখেন চেঞ্জের কাজগুলো আমরা আমরা সামনাসামনি দেখাইতেছি, কোনো চাপা বাজে না কোনো কিছু, সবগুলো মিগ ওয়েল্ডিং করানো।
আচ্ছা ওকে, দেখেন এদিকে গেলাম আরো কাজ চলতেছে, আমরা কিন্তু এদিকে ভিতরে যাচ্ছি, ভিতরে কি কি কাজ আছে আপনাদের সব দেখাবো কিন্তু স্টেপ বাই স্টেপ, ঠিক আছে? দেখেন এদিকে কি কাজ আছে ভাই?
এখানেও চেসিস, চেসিসের এগুলো ওয়েল্ডিং চলতেছে, যে ওয়েল্ডিং চলতেছে।
আচ্ছা ফোল্ডিং আছে, হ্যাঁ আচ্ছা দেখেন এদিকেও কিন্তু ফোল্ডিং করা আছে। দেখেন একদম সম্পূর্ণ করে কিন্তু ভাইদের ওইখানে চলে যাবে, তৈরি তৈরি যেখানে আছে সাজিয়ে থাকবে নাকি ভাই?
আসেন,
দেখেন ওকে, আমরা আরো যাই আর আপনাদের দেখাই স্টেপ বাই স্টেপ। দেখেন এদিকে গেলাম ছোট ছোট রিং কাটতেছে, এগুলো মামু কি কাটে?
কাটারটা চালু করো।
এগুলো
এখানে মাল কাটিং করা হয়, এটা কাটিং মেশিন, এটা কাটিং করা হয়।
কাটিং করা আছে, হ্যাঁ দেখেন দর্শক এখানে গেলাম, এখানে দর্শক দেখেন কাটিং করা হচ্ছে। দর্শক দেখেন এখানে কিভাবে কাটিং করা হয়, ঠিক আছে? মালগুলো কাটিং করতেছে কিভাবে দেখেন স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি কিন্তু আমরা। দর্শক এদিকে গেলাম বেন্ডিং করা আছে অটো রিক্সাগুলো, দেখেন কিভাবে বেন্ডিং করে, দেখেন আপনাদের দেখাবো আমি এখন। দেখেন
এটা আমাদের নিজস্ব অটো ব্যান্ডিং, এটা আমাদের বাইরে কোনো কাজ করতে হয় না ইনশাল্লাহ।
দেখেন কি জি আচ্ছা একবার কোয়ালিটি বলেছে নাকি ভাই?
সব কোয়ালিটি ফুল, সব কোয়ালিটি ফুল।
দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু ভাইদের যেহেতু নিজস্ব সেহেতু
নিজেদের কাজ নিজেরা করি বিদায় তো আমাদের মানে মালের এত গুণগত মান আমরা ধরে রাখতে পারি।
এই জন্য প্রত্যেকটা মালের কোয়ালিটি বল নাকি ভাই?
প্রতিটা মালই কোয়ালিটি ফুল। এখানে আমাদের ডিজাইনের কাজগুলো করা হয় নিজস্ব হাইড্রোলিক দ্বারা, যে কোনো ডিজাইন, যে কোনো মনোগ্রাম আমরা ডিজাইন করতে পারি। এই যে শীটগুলো প্রসেসিং হয়, এই যে দেখতেছেন যে ফ্লোর প্রসেসিং হয়েছে, সবগুলো মালামাল নিজস্ব,
আচ্ছা দর্শক এগুলো বেন্ডিং করা হবে, যেহেতু সমস্ত ডিজাইন হবে নাকি ভাই এখানে ডিজাইন সেটা না?
জি, এগুলো আমাদের নিজস্ব মেশিনে ডিজাইন করা হয় এগুলো সবগুলো।
ওকে দেখেন, তো আমরা কিন্তু এখন স্টেপ বাই স্টেপ আপনাদের রং করা কি ভাই দেখাবো আপনাদের, ঠিক আছে? দর্শক সম্পূর্ণ বডি তৈরি হয়ে এখন কালারে যাচ্ছে। আমরা এখন সরাসরি কালার কিভাবে করা হয় সেগুলো দেখাবো। দেখেন চমৎকার চমৎকার সব বডি তৈরি করা আছে নাকি ভাই এগুলো?
জি,
আচ্ছা দেখেন এখন কালার কিভাবে করে আপনাদের এটা দেখাবো। দেখেন কি চমৎকার চমৎকার অটো রিক্সা দেখেন বডিগুলো, ঠিক আছে?
আমাদের কালার প্ল্যান নিজের, হ্যাঁ, সম্পূর্ণ অটো মেশিন আমরা কালার করে থাকি, খুবই উন্নত মানের কালার, এই জন্য আমরা কালারের একটা গ্যারান্টি দিতে পারছি, মানে
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা দেখেন কিভাবে কালার করে দেখেন আপনাদের দেখাই। দেখেন কিভাবে কালার করা আছে, দেখেন কি চমৎকার ভাবে কালার করা আছে, একদম কোয়ালিটি গুলো আছে নাকি ভাই?
একদম কোয়ালিটি ফুল, চমৎকার কালার, চমৎকার কালার এগুলো সব।
আচ্ছা চমৎকার কালার। হ্যাঁ ভাই দর্শক এখন আমরা কালার সেক্টর থেকে আরটি সেক্টর চলে আসছি।
জি,
ভাই এখানে কি করা আছে ভাই?
এখানে অ্যাসেম্বল করা হয় প্রতিটি মাল পার্টস গুলো অ্যাসেম্বল করা হয় এখানে, অ্যাসেম্বল করে তারপর ওই সেক্টরে যেয়ে তারপর কমপ্লিট হয় মালগুলো।
আচ্ছা স্ট্যান্ডিং করা আছে। হ্যাঁ ভাই আচ্ছা দেখেন কি চমৎকার চমৎকার ভাবে সব বডি কম তৈরি করে আছে।
জি,
ওইদিকে দেখেন ভাই কিন্তু কাজ করতেছে, দেখেন কিভাবে ভাইরা কাজ করে, আমি দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন সম্পূর্ণ ভাই কিন্তু কাজ করতেছে, এগুলো সম্পূর্ণ কিন্তু কোয়ালিটি ফুল হবে, ঠিক আছে?
সব দক্ষ কারিগর যে কাজ করে না, কারণ এখানে এগুলো খুবই সেন্সিটিভ, হ্যাঁ, খুবই মাপজোকের বিষয় কাজ থাকে, এজন্য আমাদের সবগুলো ওয়ার্কার খুবই খুবই দক্ষ, দক্ষ মানের ওয়ার্কার দিয়ে আমরা এই গাড়িগুলো অ্যাসেম্বল করে থাকি।
ভাইদের ফ্যাক্টরির পাশে কিন্তু ভাইদের শোরুম, আমরা এখন সরাসরি ভাইদের শোরুমে চলে যাবো। দেখেন একদম পাশে কিন্তু শোরুম। ভাই আলহামদুলিল্লাহ এতক্ষণ আপনাদের ফ্যাক্টরি দেখলাম, অনেক ভালো লাগলো।
ভালো আছে। জি জি
আমার তো অনেক ব্যবসায়িক ভাইরা আছে, আবার যারা খুচরা নিতে চাই দুই এক পিস, ঠিক আছে?
জি,
তো তাদের ক্ষেত্রে আপনি কিছু কথা বলেন ভাই, ঠিক আছে?
যারা আমাদের কাছ থেকে খুচরা নেবেন, এক পিস হলো আমরা পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
পাইকারি দামে।
হ্যাঁ, পাইকারি দামে, এবং রেটও রেটও কমিয়ে দেবো, এবং ওনাদের সাথে আলোচনা সাপেক্ষে যেভাবে সহজ উনি প্রোডাক্টটা হাতে পায় সেই ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করে দেবো। আর যে ব্যবসায়িক ভাইরা নিয়ে ব্যবসা করতে চান ওনাদের উদ্দেশ্যে বলি যে ওনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের প্রোডাক্টের গুণগত মানগুলো দেখে আমাদের সাথে আলোচনা স্বরূপ ওনারাও একটা ডাউন পেমেন্ট দিয়ে মালামালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। খুবই চিপ রেটে আপনি মাল মালামালগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
বড় ভাই অনেকে তো মনে করেন জেলা পর্যায়ে মনে করেন তারা ব্যবসা করতেছে, তাদের কারখানা করতে পারতেছে না, আপনার সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতেছে, আরো সুযোগ সুবিধা কি দেবেন এক্ষেত্রে?
জি জি জি, ডিলারশিপে ব্যবসা করলে ইনশাল্লাহ আমাদের যে সর্বোচ্চ সুযোগ সুবিধাগুলো আমরা অবশ্যই একজন ডিলারের লাভের দিকটা আমরা লাভের দিকটা আমরা এই এই মাথায় রাখবো। আমরা ওই হিসেবে ওনাকে রেট দিব যেন উনি এগুলো বিক্রি করে প্রোডাক্টগুলো বিক্রি করে স্বাবলম্বী হতে পারেন বা লাভজনক অবস্থা থাকতে পারেন।
আচ্ছা
আমাদের উদ্দেশ্য হলো এখানে অনেক আমাদের প্রতিবন্ধী বাবারা আছে, ভাইরা আছে, প্লাস অনেক বেকার যুবকরা আছে, হ্যাঁ, সবার কর্মসংস্থান তৈরি করা, বেকারত্ব দূর করা, বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করা, এটা আমাদের উদ্দেশ্যের মধ্যে অন্যতম একটি উদ্দেশ্য।
খুব ভালো একটা উদ্দেশ্য নিয়েছেন ভাই, কর্ম কখনো ছোট না, ঠিক আছে?
জি, আর যারা ছোট ব্যবসায়ীরা আছে, যারা খুবই স্বল্প পুঁজির মধ্যে ব্যবসা করতে চান, ওনাদের জন্য বেস্ট একটি প্রোডাক্ট এগুলো। ওনারা স্বল্প পুঁজি ইনভেস্ট করে ভালো একটি লাভজনক অবস্থা থাকতে পারেন, এটাই আমাদের উদ্দেশ্য।
আচ্ছা আপনাদের সাথে ভাই যারা অটোরিকশাগুলো নেবে তারা লেনদেন কিভাবে করবে বিস্তারিত বলুন।
জি, লেনদেন উনি আসলে আইসা প্রোডাক্টগুলো দেখে উনি ব্যাংকে প্লাস এই সরাসরি বা ফিফটি পার্সেন্ট পেমেন্ট বা ফুল পেমেন্ট যে কোনো ভাবে উনি আলোচনা করতে পারেন, সমস্যা নেই।
ওকে, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা আপনাকে আরেকবার বলে দেন ভাই।
লাস্টে এটা আসলে কমলাপুর রেল স্টেশনের পাশেই, মুগদা থানা রোড, মান্ডা শেষ মাথা, গার্মেন্ট সংলগ্ন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।